কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার নমাজরে তার মুখের মধ্যে ইট্টা মারিয়া দিবা, কইবা বান্দা, ও আমার নাফরমান, তুই জমিনের মধ্যে দেখুন নমাজ পড়লে, টেকিয়া টেকিয়া নমাজ পড়লে, এখন এক ওয়াক্ত আমি আল্লাহর লাগি নমাজ পড়ছত না। দুনিয়ার জমিনে তোর বিয়াই আসলে যদি বিয়াই সামনে যদি তুই নমাজ পড়স না, তাহলে বিয়াইয়ে কইবা কিতা? আর যদি তোর দামান আইছইন, দামদর সামনে যদি তুই নমাজ পড়স না, দামদে কিতা কইব? অথবা কোনো জায়গার মধ্যে তুই বিচারের মধ্যে গেছত, আর বিচারের মধ্যে গিয়া যদি তামাম বিচারি অকলে নমাজ পড়তরা, আর যদি আমি নমাজ পড়ি না, তাহলে মানষে কিতা কইবা, কইয়া আমি নমাজ পড়িয়ার। কাল কিয়ামতের দিন ই নমাজির নমাজরে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা ইট্টা মারিয়া তার মুখের মধ্যে ফালাইবা। ই নমাজির নমাজে তাহলে কিতা করতে পারতো না, জন্নত মুখা লইয়া যাইতে পারতো না। এক নম্বরের ধরনের নমাজি খেয়াল করবে। দুই নম্বর ধরনের নমাজি হয়ে থাকলো, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে ঠিক, তার মধ্যে দোকান আছে, অথবা তার ব্যবসা বাণিজ্য খায় কারবার অকল করের, অথবা মানুষ দেখাইতো করিয়া মানষে তারে নমাজি কইতা করিয়া আপনার পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে, এক ওয়াক্ত নমাজ ছাড়ে না। বা তারও আপনার দোকান, ফট করে দোকান মারাই নমাজ পড়ে, কিন্তু নমাজের মধ্যে এক জরিতা তার খেয়াল থাকে না। পুরা নমাজ আর দোকানের হিসাবে আপনার পুরা নমাজ শেষ হইয়া যায়। অথবা নমাজের মধ্যে লাগলো শয়তানের এক বাহিনী অকল নমাজর লাগিয়া খাস করে ছাড়া আছে, এরা নমাজি অকলরে ওলা আপনার ধোঁকা দিবা, দুনিয়ার আপনার সংসারের কথা ইরাইজ করাইবা, ফুয়ার কথা ইরাইজ করাইবা, ফুড়ির কথা ইরাইজ করাইবা, আওলাদর কথা ইরাইজ করাইবা, বিবি বাল বাচ্চা অকলর কথা ইরাইজ করাইবা, আপনার ব্যবসার কথা ইরাইজ করাইবা, বিভিন্ন ভাবে তার মন যাইব, তার মেজাজ যাইব, তার নমাজের মধ্যে তার মন থাকতো না, নমাজের মধ্যে তার মিজাজ থাকতো না, অর্থাৎ পুরা নমাজ আর তার পাটারে মনে তার নমাজ শেষ হইব। আর তো ইমাম সাহেব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কইয়া নমাজ শেষ করবা। এই তো নমাজি না। এক নম্বর ধরনের নমাজি আপনার সময় বিশেষ নমাজ পড়ে। আমি জিকাইমু, আপনারা কইবা। এক নম্বর ধরনের নমাজি অগুন
সময় বিশেষ
আমরা সবাই বুঝি আর ইনশাআল্লাহ। এক নম্বর ধরনের নমাজি করবো সময় বিশেষ নমাজ পড়ে, টেকাত পড়ছে নমাজ পড়ে। দুই নম্বর ধরনের নমাজি করবো
বললা ব্যবসায়ী।
ব্যবসায়ী না, মতলব নমাজও লাগছে কিন্তু তার নমাজের মধ্যে খেয়াল আর ধ্যান নমাজের মধ্যে নাই। নমাজও লাগছে কিন্তু তার খেয়াল নমাজের মধ্যে নাই, তার বিভিন্ন বার নমাজের মধ্যে চক্কর দের, দৌড়ের, নমাজও একবার আইছেও না, একবার আইছেও না তার খেয়াল। ও আস্তাও সালাম ফিরাইছেন ইমাম সাহেব, হেও সালাম ফিরাইছে, কোনটা পড়াও নাই, হেও তো নমাজি না, নমাজি। কয় নম্বর ধরনের নমাজি? দুই নম্বর ধরনের নমাজি।
বলে এই 2 নম্বর 1 নম্বর ধরনের নমাজি আর 2 নম্বর ধরনের নমাজি কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা ছাড়ি দিবানি? বলে না না, এরা খায় কিয়ামতের দিন আল্লাহ তাআলা ছাড়তা না। বলে আল্লাহ তাআলা এরারে ওলা খানে কুদাম মারবা, যে কুদামের কারণে তার মগজ গলিয়া আপনার জমিনের মধ্যে পড়বো। নাউযুবিল্লাহ। ওলাখানে কুদাম মারবা যে যারা দুনিয়ার জমিন আপনার কোনো মানুষের অথবা কোনো বাপে অথবা কোনো বাইয়ে আপনার কোনো এক জায়গার মধ্যে খামো লাগছে অথবা এক আউটা বানানিত লাগছে, এই আউটা বানাইতে গিয়ে আপনার আড়িরও দরকার, আপনার দাঁড়ও দরকার, মেডিরও দরকার, তারেরও দরকার। একটা বাইরে একটা বাইরে না, রু আপনার ফুয়ানা হয় বাই ধরো আপনার ঘুরাঘুরি ঘুরাঘুরি করার এক আপনার তারের দরকার, তারে কোথায় বাইতে না, দেখলেন আপনার ইটা মারি নিয়ে হননে কোনো কুম্বায় ফেলাই দিছে, তাহলে আপনার দিকে আপনার সুদা করিয়াও কইতে পারেন না, আপনার দড়ি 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 ইয়া গেছে, অনলিয়া আপনার তার নজর আইছে, তার লগে লইয়া আপনি আই গেছেন গিয়া, আপনার আত্ম মেরির দরকার, তার দিয়ে পেস মারিয়া বাড়ি মারতা, মেরি খুঁজে পাইতে না, দার দরকার, প্লাসের দরকার পাইতে না। ওই সময় আপনার একটা রাগ উঠিছে, যে রাগের কারণে আপনার কুয়ারে ওলা কারে কুদাম মাছ হইলে, যে কুদামর কারণে জায়গা দিয়ে ডাক্তার হয়ে গেছে গিয়া। এর বাদে যদি আপনি হাজার যদি আপনি উড়ো লইন, আপনার ফুয়ারে আপনার টামাইতে পারতেন না, কারণ আপনি কিতা করছেন, কুদাম মারি দিয়েছেন। এর মধ্যে তার মা হওয়া লাগবো, তার অন্য খাওয়া লাগবো, আইয়া আপনার তারে টামাইব, আপনার টামানি সম্ভব হইতো না। ওরা কারণ কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা এই ধরনের নামাজি ওগুলোরে ওলা কারে কুদাম মারবা, যে কুদামের লগে আপনার মগজ গলিয়া জমিনের মধ্যে পড়ব, মগজ গলিয়া জমিনের মধ্যে পড়ব। এরা কাল কিয়ামতের দিন মাফ পাওয়ার কোনো কথা নাই, এরা কাল কিয়ামতের দিন ছাড় পাওয়ার কোনো কথা নাই, এরা কাল কিয়ামতের দিন।